Hello friends, welcome to Uttar Ramchak primary school মাঠ। সূর্য তরুণ সংঘের দোল উৎসব উপলক্ষে আগামী আঠারোই ফাল্গুন সন্ধ্যা সাতটায় ব্যঞ্জ পার্টি সহযোগে ঘট উত্তোলন ও রাত্রি নটায় পূজা অর্চনা।
খেলবো হোলি রং দেব না তাই কখনো হয়, খেলবো হোলি রং দেব না তাই কখনো হয়। এসো এসো বাইরে এসো, এসো গো, এসো এসো বাইরে এসো, ভয় পেও না ভয়। এসেছে হোলি।
উনিশে ফাল্গুন সন্ধ্যায় ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা। কুড়ি ফাল্গুন দুপুর বারোটায় দধি কীর্তন গান।
শ্যামকুণ্ড মে গিরি গোবর্ধন মে যমুনা পুলিনী
রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে।
এবং অন্ন মহোৎসব ও রাত্রি নটায় সুদূর কন্টাই থেকে আগত ত্রিনয়নী নৃত্যা অনুষ্ঠান। একুশে ফাল্গুন রাত্রি নটায় সুদূর প্রতাপদিঘি থেকে আগত বাউল গান।
এই জনমে হলে না আমার, পর জনমে যেন।
বাইশে ফাল্গুন রাত্রি দশটায় সুদূর কলিকাতা থেকে আগত গোলাপ মিউজিক্যাল ড্যান্স ট্রুপ। এবং এই চার দিন পুরো উত্তর রামচক কাঁপাতে আসছে ভবানীচক থেকে ও এক্স মিউজিক।
কি নাম ছেলে?
S M Sujoy Status King.
কোথায় বাড়ি?
Moynase.